क्यों का हो गया जी? कमेंट नहीं आ रहा है। ऑन कमेंट नहीं आ रहा है, का हो गया? हाँ भाभी जी बोलिए। বুকে শাড়িটা সরাও। কেন সরাবো? কেন সরাবো? কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। ऐसा क्यों हो रहा है? बोलिए बोलिए, जल्दी जल्दी कमेंट कीजिए। हैं दे खाइए। भाभी जी क्या कर रहा है, क्या कर रहा है? नहीं बौदी, ए I love you too, thank you, I love you too, thank you, thank you. আজ ওখানে কমেন্ট আমার শো করছে না, কি ব্যাপার আমি কিছু বুঝতে পারছি না। কি ব্যাপার কিছু বুঝতে পারছি না, কেন হচ্ছে বুঝতে পারছি না। দাদা কোথায়? দাদা আছে, দাদা একটু পরে এখানটা আসবে, দাদাকে দেখিয়ে দেবো। হ্যাঁ দাদাকে দেখিয়ে দেবো। ভাবিজি হ্যাঁ লাভ লাভ you, হ্যাঁ thank you. দাদাকে দেখিয়ে দেবো, বুঝেছো? দাদাকে দেখিয়ে দেবো। হ্যাঁ ভগবান, দাদাকে দেখিয়ে দেবো। দাদা খুব সুন্দর, হ্যাঁ দাদা খুব সুন্দর, দাদা খুব সুন্দর, তাই না? দাদা খুব সুন্দর।
ঝটপট কমেন্ট, ঝটপট কমেন্ট। আমি তোমাদের কমেন্টের এখানে রিপ্লাই দিয়ে দিচ্ছি, এখানেই দিয়ে দিচ্ছি। দিদি তুমি কেমন আছো? হ্যাঁ ভালো আছি, ভালো আছি, ভালো আছি। আমার বান্ধবীটা এসছিল, বান্ধবী কোথায় গেছে জানি না। ও মেয়েজি, ও মেয়েজি, হ্যাঁ তোমাকে দেখতে আরও বেশি সুন্দর লাগছে, তাই thank you, thank you. কিন্তু কমেন্ট কেন শো করছে না আমি তো কিছুতেই বুঝতে পারছি না। তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো। আজকের ভীষণ প্রবলেম দিচ্ছে গো, ভীষণ প্রবলেম দিচ্ছে। আসছি, দেখছি, ভীষণ প্রবলেম দিচ্ছে। হ্যাঁ দিদি তুমি একটা তুমি একটা হাসি দাও, তোমার হাসিতে ভালো লাগে। হাসি দিলাম, হাসি দিলাম, কিন্তু কি হচ্ছে আমি কিন্তু বুঝতে পারছি না, আমার কোনো কমেন্ট আসছে না গো। মনটা খুব খারাপ লাগছে। এতক্ষণ লাইভটা করে আজকের কি হয়ে গেছে ভাগ্যটা আমি তো বুঝতে পারছি না। আমার ভাগ্যটাই কেন এরকম হচ্ছে আমি বুঝতে পারছি না।